সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এখন চললাম মর্নিং ওয়াক করতে গাইস। তো আজকে আমার হয়ে গেছে লেট, তো আমি সেই জন্য একটু সাইকেল নিয়ে চলে এলাম আজকে। তো দেখতেই পাচ্ছ এখন সূর্য উঠছে। তো আমি এখন চলে এসেছি একটা পুকুরের ধারে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঘাট বাঁধানো আছে। তো আমার মর্নিং ওয়াকের পর আমি এখন চলে যাচ্ছি বাড়ি। ফাইনালি গাইস বাড়ি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। তো একটু টাইম পাস করার পরে আমি আবার স্নান করতে চলে গেলাম, কেন আমাকে যেতে হবে কলেজ। তো গাইস কলেজের ড্রেস পরে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। দ্রুত টিফিনটা করে বেরিয়ে গেলাম আমার আর ওয়ান ফাইভ নিয়ে। আমি এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তো গাইস ফাইনালি কলেজে পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ সাইকেল রেখে দিলাম এবং আমি চলে এলাম ওয়ার্কশপে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ কলেজের। তো গাইস ফাইনালি ক্লাস শেষ হয়ে গেছে, তো আমি এখন চললাম বাড়ি টিফিন করতে। তো গাইস টিফিন করা হয়ে গেছে, আমি এখন চলে এলাম কলেজ আবার।
তো ফাইনালি গাইস আমাদের কলেজ এখন হয়ে গেছে ছুটি। তো তারপর আমি চলে গেলাম বাড়ি। তো বাড়ি থেকে আমি সন্ধ্যাবেলা একটু গেলাম মন্দিরে ঘুরতে। তো মন্দির থেকে তারপর আমি আবার চলে গেলাম বাড়ি। তো গাইস এখন যাচ্ছি বাড়ি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই।